তো আরো একজন লোক এসেছিল একবার, একদম শেষে যার সাথে কথা হয়েছে, আমি জানি না তাকে কেন বলেছিলাম, ওনার আসলে জানার কথা ছিল না, উনি একই বাহিনীর হাতে ছিল না, উনি আরেকটা বাহিনীর হাত থেকে উনি কাশিমপুরে গিয়েছিলেন। তখন সে বলে আমি তাকে আরেকবার দেখেছি গত বছর। তখন আমরা বলি যে আপনি কি আবার খুঁজে বের করতে পারবেন কিনা দোকানটা। ভদ্রলোক খুবই ভালো, উনি আসলেই খুঁজে বের করেন। বের করে তখন ওই ছেলে এবং ছেলের বাবাকে নিয়ে আসেন।
থানা থেকে খবর আসলো, তখন ওখানে যে ওকে কেমন দেখেছেন?
হ্যাঁ, আমরা দুইটা এই পায়ের নখ আর হাতের নখ ছিল না ওই সময়, দূরে থেকে দেখছি তো ছিলই না। একবার ইয়ে হরান দিয়েছিলাম, পরে করতে না বলতে পারি না।
ওকে কি মানসিকভাবে সুস্থ মনে হচ্ছিল?
না, মানসিকভাবে সুস্থ আসছিল না। ওইখানে আমরা যে ডগ দেখছিলাম, মানে কথা আমি একটা জিজ্ঞেস আর একটা উত্তর দিছিল। আমি যে জিজ্ঞেস খাওয়া দাওয়া করছো, কয় তুমি কোন সময় আইছো?
এখন ছেলেটাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কেমন ছিলে ওখানে, হ্যাঁ, ও কিন্তু দেখবেন ওর ওয়ে অফ কোপিং, এটা আমাদের কাছে লক্ষণীয়। যে কিছু মানুষ কোপ করছে আল্লাহকে স্মরণ করে, কিছু মানুষ পরিবারকে স্মরণ করে, ওর ওয়ে অফ কোপিং ছিল ভুলে যাওয়া। ও বলেছে আমার কিছু হয় নাই।
বলে কি বললেন? সাহস বললেন কি ম্যাডাম?
কারণ তুমি 4 বছর অনেক কষ্ট সহ্য করেছো।
জি, অনেক কষ্ট ব্যথা পাইতাম ম্যাডাম। কোনো সমস্যা নেই ম্যাডাম, কোনো সমস্যা নেই, চলাফেরা করা যাবে আর কি, অসুবিধা হইতো না, ব্যথা কিছু নেই আর কি।
যাক, আমার ছেলে অনেক ভাই বড় কথা লই গিয়া, এটি বড় কথা। সবাই কয় ভাই সব যা আছে তা হইছে, এখন ছেলে বিড়ে হয়ে গেল শেষ। মানুষ অনেক কথা কইছিল আর কি, সবাই বলছে যে নাই। এখন আপনি উকিলেরও যাই না, টাকা পয়সা কম।